আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি জান্নাত ওড়না কালেকশন থেকে। ল্যাভেন্ডার কালারের মধ্যে আজকে ছয়টা ডিজাইন নিয়ে আসছি টোটাল। সো প্রথম ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে প্রথম ডিজাইন, মিরর ওয়ার্কের মধ্যে। এগুলো জারদোজি কাজ করা, স্টোন ওয়ার্কের, হ্যাঁ সম্পূর্ণ স্টোন ওয়ার্কের, বডি পার। এবং এখানে আরো ছয়টা ডিজাইন আছে। এবং প্রথমটা হচ্ছে এটা, ক্লোজ করো। হ্যাঁ, এগুলো সব হচ্ছে জারদোজি কাজের মধ্যে। এটা একটা ডিজাইন গেল। এগুলো দেখাও, এই যে এগুলো, এগুলো হচ্ছে জারদোজি কাজের। আর এটা হচ্ছে গোল্ডেন পার প্লাস স্টোনটা হবে সিলভার। এটা একটু ইউনিকের মধ্যে, যারা একটু কন্ট্রাস্টের মধ্যে চান তারা নিতে পারেন। আর এই যে এই ডিজাইনটা দেখেন, যারা সরাসরি এসে নিতে চান আমাদের এই যে এখানে লোকেশন দেওয়া আছে এবং ডেসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া থাকবে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে ডিজাইনটা। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।